কারো জীবনে থাকতে হলে মূল্যবান মানুষটি হয়েই থাকা উচিত। যদি কারো কাছে আপনার গুরুত্ব না থাকে, তাহলে সেখানে পড়ে থাকাটা অযৌক্তিক, অসম্মানের। আসলে কি জানেন, আমরা ভুল মানুষের কাছেই ছোট হয়ে যাই। যারা সত্যিকারের গুরুত্ব দেয়, আমাদের মূল্যায়ন করে, তারা কখনো আমাদের কোথায়ও এতটুকু ছোট হতে দেয় না, বরং সর্বোচ্চ সম্মান দিয়ে আমাদেরকে সব সময় আগলে রাখে।